নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। মশা আমাদের বাড়িতে কম বেশি কিন্তু অনেকেরই রয়েছে, তবে মশার উপদ্রব যখন অনেকটাই বেশি হয়ে যায় তখন আমরা বাজার থেকে অনেকগুলো টাকা খরচ করে অল আউট মশা মরার ধূপ বা মর্টিন কিনে নিয়ে আসি। তবে মশা মরার ধূপ বা মর্টিনের গন্ধ দেখবেন অনেকেই সহ্য করতে পারে না, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা বা ছোট বাচ্চারা থাকে সেক্ষেত্রে দেখবেন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কিভাবে কোনো রকমের টাকা খরচ ছাড়াই রসুনের সাহায্যে আপনারা বাড়ি থেকে সব মশা তাড়িয়ে দেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তবে এখানে যে শুধু রসুনের ব্যবহার করব তা কিন্তু নয়, রসুনের সাথে বাড়িতে থাকা এমন আরও কিছু উপকরণ আমি মিশিয়ে এমন সলিউশন বানাবো যার কারণে দেখবেন মশা বাড়িতে তো থাকবেই না, বাড়ির বাইরেও কিন্তু আর একটা মশা দেখতে পাবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে। আমি এখানে নিয়েছি একটা প্লেট আর নিয়েছি দু কোয়া রসুন। রসুনগুলো যেহেতু অনেকটাই বড় রয়েছে যার কারণে আমি এখানে দু কোয়া নিয়েছি। আপনাদের যদি রসুনের কোয়াগুলো ছোট থাকে সেক্ষেত্রে আপনারা 3টে অথবা 4টে রসুনের কোয়া নিতে পারেন। গ্রেটারের সাহায্যে আমি রসুনের খোসা সহ এইভাবে করে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে রসুনটাকে কিন্তু থেতো করে নিতে পারেন। গ্রেটারের মধ্যে যেটুকু রসুন লেগে রয়েছে হাতের সাহায্যে আমি এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি সামান্য পরিমাণের জোয়ান। জোয়ান কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। জোয়ানের মধ্যে দেখবেন একটা সুন্দর গন্ধ থাকে। হাতের সাহায্যে এইভাবে করে ডলে নিলাম যাতে করে গন্ধটা আরও ভালোভাবে বেরিয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর এখানে নিয়েছি আমি কর্পূর। কর্পূরটাকে হাতের সাহায্যে এইভাবে করে যতটা সম্ভব আমি গুঁড়ো করে দিলাম। তারপর সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এবার এই যে মিশ্রণটা রয়েছে আমি অর্ধেকটা মতো এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম আর বাকি অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, অন্যভাবে ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ জল। যে উপকরণগুলো দেওয়া হয়েছে তার মাপ অনুযায়ী কিন্তু এখানে 1 কাপ জলেরই ব্যবহার করতে হবে, এর থেকে বেশি বা কম করলে কিন্তু হবে না। খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এইভাবে করে 5 মিনিটের জন্য রেখে দেব যাতে করে যে উপকরণগুলো দিয়েছি সেগুলো জলের সাথে ভালোভাবে মিশে যায়। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু জলের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, এখানে নিয়েছি একটা স্প্রে বোতল, তার মধ্যে আমি এই যে জলটা রয়েছে সেটাকে আমি ভরে দিচ্ছি। আর এটা কিন্তু এখন একটা সলিউশন তৈরি হয়ে গেছে। সলিউশনটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবেন যাতে করে জোয়ান বা গ্রেট করা রসুন কোনোভাবে এই স্প্রে বোতলের মধ্যে না যায়, না হলে কিন্তু যখন স্প্রে করবেন তখন ঠিকঠাকভাবে স্প্রে হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো সলিউশনটাই কিন্তু আমি এইভাবে করে ভরে নিয়েছি, আর বাকি যে উপকরণগুলো ছিল সেগুলো তলায় রয়ে গেছে। এটাকে কিভাবে কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, আমরা অনেকে কি করি, সন্ধ্যাবেলায় দেখবেন জানালা দরজা খুলে দিই, এতে করে বাইরের মশা আমাদের বাড়ির ভেতর চলে আসে। আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার সময় দরজা জানলা বন্ধ করে রাখার। তবুও যদি খুলে রাখেন সেক্ষেত্রে আপনারা কিভাবে জানালা বা দরজা খুলবেন? জানালা বা দরজার মধ্যে যে পর্দাগুলো দেওয়া থাকে তার মধ্যে আপনারা এইভাবে করে যদি সলিউশনটা স্প্রে করে রেখে দেন, এর গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু বাইরে থেকে ভেতরের দিকে আর আসবে না। তাছাড়াও যে দিক দিয়ে মশা আপনাদের বাড়ির ভেতরে আসে সেই দিকটা আগে লক্ষ্য করবেন। আমি এখন চলে এসেছি ফ্রিজের সামনে। ফ্রিজ আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। ফ্রিজের পেছনের সাইডে দেখবেন এই জায়গার মধ্যে অনেক সময় দেখা যায় জল জমা হয়ে যায়। আমরা যদি খেয়াল না করি এখান থেকে কিন্তু অনেক সময় মশার উৎপত্তি হয়। তো আপনারা চেষ্টা করবেন এই জলটাকে পরিষ্কার করে দেওয়া। যদি কোনো কারণবশত পরিষ্কার না হয়, এইভাবে করে সলিউশন বানিয়ে আপনারা যদি স্প্রে করে দেন সেক্ষেত্রে মশার উপদ্রব অনেকটাই কম হবে। গ্যাসের সিলিন্ডার রাখি এই জায়গাগুলোতে দেখবেন অনেক সময় ছোটোখাটো পোকামাকড় থাকে বা টিকটিকি থাকে, অনেক সময় তো মশার উপদ্রব অনেকটাই থেকে যায়। এইভাবে করে যদি সলিউশনটা দিয়ে স্প্রে করে দেন, গন্ধের কারণে দেখবেন এখানেও কিন্তু আর মশা থাকবে না। যে জায়গার মধ্যে আমাদের জল যাওয়ার নালি থাকে এই জায়গা দিয়ে দেখবেন অনেক সময় মশা আমাদের বাড়ির ভেতরে চলে আসে। তো এই জায়গাগুলো আপনারা চেষ্টা করবেন পরিষ্কার করে রাখার। যদি পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে করে কিন্তু চারিদিকে যদি স্প্রে করে রেখে দেন, এর গন্ধের কারণে দেখবেন বাড়ির বাইরে থেকে মশা তো আসবেই না, যদি মশা থেকেও থাকে এখান থেকে কিন্তু পালিয়ে যাবে। তাছাড়াও দেখবেন আমাদের টয়লেটের মধ্যে অনেক সময় মশার উপদ্রব অনেক বেশি হয়ে যায়, তো টয়লেটের মধ্যেও আপনারা এইভাবে করে স্প্রে করে দেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের মশা তাড়ানোর এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে মিশ্রণটা রেখেছিলাম সেটাকে আমি এখানে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো। এবার এই কাপড়ের টুকরোটা এইভাবে করে বিছিয়ে নিয়েছি, যে মিশ্রণটা রয়েছে সেটা এই কাপড়ের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। তারপর এই কাপড়টাকে আমি এইভাবে করে একটু মুড়িয়ে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তারপর এইভাবে করে একটা গিঁট দিয়ে দিতে হবে, যাতে করে যে মিশ্রণগুলো দিয়েছি বাইরে বেরিয়ে না আসে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাটির প্রদীপ। আপনারা যে কোনো স্টিলের ধরনের পাত্র নিতে পারেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দেব আমি 1.5 চামচের মতো সরিষার তেল। এই সরিষার তেলের জায়গায় আপনারা নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। এবার এই যে কাপড়ের টুকরোটা রয়েছে তেলের মধ্যে খুব ভালোভাবে ভিজিয়ে দেব।
যাতে করে যে মিশ্রণটা রয়েছে খুব ভালোভাবে তেলের সাথে মিশে যায়। আর হাত দিয়ে এইভাবে করে চেপে দিতে হবে। আমি এখানে সুতির কাপড় নিয়েছি, আপনারা তুলোরও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে একটা দেশলাইয়ের সাহায্যে এটাকে জ্বালিয়ে নিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ আপনারা জ্বালিয়ে রেখে দেবেন একটা জায়গার মধ্যে, সেটা কিচেনে হোক বা রুমের মধ্যে হোক। এইভাবে যখনই কিছুক্ষণ জ্বলতে শুরু করবে, জ্বলার সাথে সাথেই দেখবেন একটা গন্ধ আসতে শুরু করবে। এখানে যে মিশ্রণটা আমি তৈরি করেছি তার মধ্যে রসুনের খোসা সহ রসুন, জোয়ান, লবণ আর দিয়েছি কর্পূর। এগুলো মেশার কারণে এমন একটা গন্ধের তৈরি হবে, দেখবেন বাড়িতে যেখানেই মশা থাক না কেন দেওয়ার সাথে সাথেই কিন্তু বাইরের দিকে পালিয়ে যাবে। আর যদি মশা না থাকে সেক্ষেত্রে বাড়ির বাইরে থেকে কিন্তু আর মশা আসবে না। আপনারা রুমের একটা সাইড করে এভাবে করে প্রদীপটাকে জ্বালিয়ে রেখে দিতে পারেন। তবে অবশ্যই কিন্তু যেখানে প্রদীপটা রাখবেন তার আশেপাশে কোনো জিনিস আপনারা রাখবেন না। তাছাড়াও যে জায়গাতে দেখবেন বাড়িতে আপনাদের মশার উপদ্রব অনেকটাই বেশি হয়েছে, সেই জায়গাতে আপনারা প্রদীপটা নিয়ে হাতের সাহায্যে এইভাবে করে ঘুরিয়ে দিতে পারেন। যদি দেখেন প্রদীপটা গরম হয়ে গেছে, সেক্ষেত্রে এই প্রদীপের তলাতে আপনারা একটা প্লেটও কিন্তু ব্যবহার করতে পারেন। টয়লেটের মধ্যেও কিন্তু প্রদীপটাকে কিছুক্ষণের জন্য ঘুরিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে ঘুরিয়েও দিতে পারেন বা টয়লেটের সাইড করে রেখেও দিতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি মশা তাড়ানোর এই দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। কিছুক্ষণ পর আপনারা এভাবে করে নিভিয়ে দেবেন, পরবর্তী দিন আপনারা এটা আবারও ব্যবহার করতে পারবেন। তবে একদিন করলে কিন্তু হবে না, সপ্তাহে অন্তত 3 দিন আপনারা করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।